দূরের কাছে, দেশ এবং বিদেশে যারা যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে ক্লাসটি করব সেটি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। আমরা এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী জানব। তো শুরু করা যাক। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ, উপনাম আবুল আব্বাস, উপাধি ছিল হিবরুল উম্মা। ওনার পিতার নাম হচ্ছে আব্বাস এবং মাতার নাম উম্মে ফদল লুবাবা বিনতে হারিস। তার মাতা ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন। তিনি কুরাইশ গোত্রের হাশিমি শাখার সন্তান ছিলেন। জন্ম হিজরতের 3 বছর পূর্বে শিয়াবে আবে তালিবে আটকা থাকা অবস্থায় তিনি জন্মগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল 13 কিংবা 15 বছর। জ্ঞানের গভীরতা, অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের গভীরতা নিয়ে আলোচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দ্বীনি ইলম, হিকমত ও তাফসির বিষয়ে গভীর পাণ্ডিত্য লাভের দোয়া করে বলেছিলেন যে, হে আল্লাহ, আপনি তাকে দ্বীনি ইলম ও তাফসির শাস্ত্রে অগাধ জ্ঞান দান করুন। এই দোয়ার বরকতে তিনি ইলমে ফিকাহ ও হিকমত অর্জনের পাশাপাশি রইসুল মুফাসসিরিন উপাধিতে ভূষিত হন। তার জ্ঞানের গভীরতার দরুন তাকে হিবরুল উম্মা বা জ্ঞানের সমুদ্র বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, হিবরুল উম্মা উপাধিটি ওনাকে দিয়েছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আপনারা মাথায় রাখবেন। প্রসিদ্ধ তাবি হযরত মাসরুক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দেখতাম তখন মনে মনে বলতাম তিনি সবচাইতে সুন্দর ব্যক্তি। তিনি যখন কথা বলতেন তখন ধারণা করতাম বাক্যালঙ্কার ও বিশুদ্ধ ভাষায় তিনি সর্বশ্রেষ্ঠ। আর যখন তিনি হাদিস বর্ণনা করতেন তখন মনে হতো তিনি সর্বশ্রেষ্ঠ আলেম ও জ্ঞানী। সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত গুণাগুণই ওনার মধ্যে ছিল। হযরত মুআম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন মহান ব্যক্তি থেকে ইলম হাসিল করেছেন, অর্থাৎ তিনজন মহান ব্যক্তি থেকে উনি জ্ঞান শিখেছেন। এক হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, নবীজির সাহাবী এবং আশারে মুবাশশারার 10 জনের একজন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষক, আব্দুল্লাহ ইবনে আব্বাসের শিক্ষক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উস্তাদ। এবং হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষক ছিলেন। গুণাবলী, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণাবলী নিয়ে আলোচনা করব।
আব্দুল্লাহ ইবনে আব্বাস হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয়ভাজন ছিলেন। জরুরি কোনো বিষয়ে সভা পরামর্শ আহ্বান করলে সেখানে তাকেও ডাকতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পর্কে বলতেন, তিনি তরুণ প্রবীণ, অর্থাৎ বয়সে তরুণ কিন্তু জ্ঞানে প্রবীণ। অত্যন্ত সুন্দর একটি কথা। তিনি বয়সে কম ছোট থাকলেও জ্ঞানে তিনি বৃদ্ধ ছিলেন, তার জ্ঞান প্রখর ছিল। তিনি ফিকহ, হাদিস, তাফসির, গণিত, ফরায়েজ, আরবি সাহিত্য, ইতিহাস প্রভৃতি শাস্ত্রে গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। সাহাবায়ে কেরামের মধ্যে সর্বাপেক্ষা অধিক হাদিস বর্ণনাকারীদের মধ্যে তিনি একজন ছিলেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা, অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছেন 1660টি। এর মধ্যে ইমাম বুখারী ও মুসলিম যৌথভাবে 95টি, এককভাবে ইমাম বুখারী 120টি, বুখারী শরীফে 120টি এবং মুসলিম শরীফে 49টি হাদিস বর্ণনা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের শাসনামলে। ইকমাল গ্রন্থাকারের মতে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার শাসনামলে তিনি ইন্তেকাল করেন। 58 হিজরিতে তাইফ নগরীতে তিনি ইন্তেকাল করেন। তখন তার বয়স হয়েছিল 71 বছর। প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম নবীর বিশিষ্ট সাহাবী এবং সর্বাধিক হাদিস বর্ণনাকারী যে সাহাবী রয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে অনেক শিক্ষা রয়েছে, সবাই শিক্ষাগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। আর যারা বিভিন্ন পর্যায়ের প্রতিযোগী রয়েছে এই প্রশ্নগুলো আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।